আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা টপিক নিয়ে হাজির হব। আমার টপিক হচ্ছে রোজা। এই টপিকটা আমি ইসলাম ও বিজ্ঞানের আলোকে আলোচনা করব। তো সর্বপ্রথম আমি কিছু ইসলাম সম্পর্কে বলবো, তারপরে আমি আপনাদের কিছু সায়েন্টিফিক বেনিফিট বলবো। এই রোজার মধ্যে কী কী সায়েন্টিফিক বেনিফিট আছে এটা আমি তারপরে বলবো। তো আপনারা সবাই ভালো করে জানেন যে ইসলামের পিলার হচ্ছে পাঁচটি। এই পাঁচটি পিলারের মধ্যে একটি পিলার হচ্ছে রোজা বা সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদের দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াকে ফরজ করেছে, ওইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রোজা রাখাকে ফরজ করেছে। তো এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাম্বার 2 ভার্সেস 183 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা রাখাকে ফরজ করা হয়েছে যেমনি তোমাদের পূর্ব লোক বা পূর্বক্রমের উপর রোজা রাখাকে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। তো রোজা সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ রমজান মাসে ইমানের সহিত সওয়াবের উদ্দেশ্য হয় রোজা রাখে, তাহলে তার পূর্ব গুনাহগুলাকে ক্ষমা করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে রোজাদার ব্যক্তির জন্য দুইটি আনন্দর মুহূর্ত, একটি হচ্ছে যখন সে ইফতার করে, আর একটি হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে। যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে এই পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজ হাতেই দিবে। এখন আমি এই রোজা সম্পর্কে কিছু সায়েন্টিফিক বেনিফিট আপনাদের মাঝে তুলে ধরবো। রোজার মাধ্যমে আপনারা কি কি সায়েন্টিফিক বেনিফিট পান এটা আমি এখন তুলে ধরবো। প্রথম বেনিফিট হচ্ছে যে আপনি যখন রোজা রাখবেন তখন আপনার শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে, তার ফলে শরীরের ব্লাড সুগার মানে ব্লাড সুগার মেনটেন হতে পারে, যাতে মানে আপনার শরীরে যে ব্লাড সুগার আছে ওই ব্লাড সুগারটা মেনটেন রাখা যেতে পারে, অর্থাৎ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে, এ প্রথম বেনিফিট। তো দ্বিতীয় বেনিফিট হচ্ছে এই রোজার মাধ্যমে আপনার ওয়েট লস হবে, আপনার যে ওয়েট আছে ওই ওয়েটটা লস হয়ে যাবে। তারপরে বেনিফিট হচ্ছে যে এই রোজার মাধ্যমে আপনার শরীরে যদি হয়তো কোনো পুরানা সেল থাকে বা কোনো খারাপ সেল থাকে ওইটা ড্যামেজ হয়ে যাবে, তার ফলে আপনাদের শরীরে নতুন নতুন সেল গ্রো হবে, তার ফলে আপনাদের যে ক্যান্সার বা ক্যান্সার জাতীয় যত ধরনের বেমার আছে ওইগুলাকে তাতে প্রতিরোধ করতে পারে।
4 নম্বর হচ্ছে এই রোজার মাধ্যমে আপনার যে ডাইজেশন সিস্টেম আছে, ওই ডাইজেশন সিস্টেম মধ্যে যদি কোনো খারাপ পদার্থ থাকে, ওই খারাপ পদার্থগুলা বের করে বা রিমুভ করতে সাহায্য করবে। 5 নম্বর হচ্ছে আপনার ব্রেনের মধ্যে হরমোন প্রোডাকশন বাড়াবে বা হরমোন যেভাবে হতে পারে ডোপামিন, সেরোটোনিন, তার ফলে আপনারা মেন্টালি পিস ফিল করবেন, মেন্টালি ভালো পিস করবেন। তারপরের বেনিফিট হচ্ছে যে এই রোজার মাধ্যমে আপনার যদি কোনো ধরনের যদি হার্টের সমস্যা থাকে, এই হার্টের সমস্যাকেও প্রতিরোধ করতে সাহায্য করে। কারণ রোজার মাধ্যমে আপনার শরীরে যদি কোনো কোলেস্ট্রল বা আপনার যদি কোনো কোলেস্ট্রল থাকে বা কোলেস্ট্রল জমা থাকে, এই কোলেস্ট্রলকে মানে কমাইতে সাহায্য করবে এই রোজার মাধ্যমে। তো এগুলো হচ্ছে সায়েন্টিফিক বেনিফিট। আশা করি আজকের ভিডিওটা আমি আগামী আরও ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।